দিদি, তুমি তো অনেকদিন ধরে সংসার করতেছ, আমি কেমনে থাকি কম? এই যে দুইটা মাস ধরে তোমার দাদা গত হয়েছে বুঝছো, আমার এই যৌবন আমি আর ধরে রাখতে পারতেছি না, আমি আর কুলাবার পারতেছি না। কি করবো এখন কছে, আমার একটা বুদ্ধি দাও।
হ্যাঁ বুদ্ধি তো দিমু। আর হনো তোমার জামাই তো গত হইছে, আর আমার জামাই থাকতেও মনে কর কিছুই পারে না।
পারে না
না মনে কর না থার জ্বালা সহ্য করা যায়, থাইকা জ্বালা কি সহ্য হয়? মনে করো একবার প্রায় একবার প্রস্তুতি নেয়, আয়া দেখি কিছুই পারে না।
না,
তাই তো কলা বাগানে আসলাম, যদি কোনো কলা টলা পাই কলা দিয়ে কাজটা সেরে নিমু।
তুমিও যে দোষে আইছো আমিও ওই উদ্দেশ্যে আইছি, কিন্তু আয়া দেখি কলা বাগানের কলা গাছ ছোট ছোট, আবার যাও দুই একটা কলা দেহি বুঝছাও কি খালি পাতা, যাও দুই একটা কলা মলা দেহি মনে করো এই দুলুনি দুলুনি, ওই তো ওইটা কলাই কি হবো?
হ্যাঁ এখানে তো কিছুই হবে না। আমার জামাইটাই তো হয়েছে বড়, কলাও বড় পাইতেছি না, মোটা পাইতেছি না। আচ্ছা চলো সামনের দিকে যাই, গিয়ে দেখি কলা মলা পাইনি আরো।
লস দেহি চাল তো অনেক বড়। এই দিদি, হে দিদি দেহ কইতে কইতে দেখো কত বড় ছড়ি পাইয়া গেছি।
হ্যাঁ সরি পাইলে কি বে, এইটুকু এইটুকু দিয়া কিছুই হইব না।
আমার এইটুকু চলবো, আমার তো নাই নাই মার থেকে কানা মাই বালা।
আমার আবার এইটুকু চলবে না। ইয়াচ্ছে আমার জামাইটাই তো বড়, তাও তো আমার হেরে দেওয়া না। আর এটা কি হবো
এক কাম করো, কলা একটা উপর একটা খাড়া করাবা, করাইয়া কষ্টে পেঁচাবা, পেঁচাইলে দেখো কলা বড় হয়ে গেছে গা দিদি।
বড় কি হইব, মাঝখানটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
আরে না, তুমি কি এই তো জোরে মারবা নাহি, কষ্ট দিয়ে পেঁচাইবা।
শোনো আমার আবার জোরে জোরে না মারলে ভালো লাগে না, আমার যত জোরে মারবো ততই মজা লাগে।
এত জোরে জোরে যেতে তোমার গাট গুট ভাঙ্গা জোরে কি করে ভিতরে ঢুকে যায় গাটা দিদি। হ্যাঁ দিদি হাসো কে?
তোর কথা শুনে হাসি, অনেকদিন পরে এরকম হাসলাম বুঝছস?
তোমার কথা হই না হাসি। হ যাও, আমার জামাই মরে গেছে আজ 2 মাস ধরে গত হয়েছে, মরা আর গত একই। অনেকদিন পর আমি একটু মন খুলে হাসলাম।
আমিও হাসলাম, মনে করে কলা দেখে হাসি পেলে বুঝছস? কি আছে না গো জামাইতে বড়।
আচ্ছা তাও তো লাগাও পানি, চলো তো দেখি এম
আচ্ছা কলাগুলো তো লাগল পাবো না, কেমন কলাগুলো পারা যায়
তাহলে গাছ উঠো,
গাছে? আচ্ছা দাঁড়াও, তুমি গাছে উঠো, তুমি একটু আমার কাছে কোন কোন আছো।
আমি উঠবো।
ও আমি আবার উঠতে গাছ ভেঙে পড়বো।
আচ্ছা ঠিক আছে দিদি, কেউ আহে তাই নিয়ে আবার কইও।
ভালো করে দেখে উঠো না, কেউ নাই, উঠো
ওই শালিরা, এই দাঁড়া, তোর কলা গাছ উঠে দিমু, কলা এখন ইয়ের মধ্যে ঢুকাই দিমু। তাই তো কই আমার কলা গাছ বেহা যায় কে, সোজা সোজা কলা গাছ। এই এদিকে আয়।
একটু সম্মান দিয়ে কথা কও।
ও দিদি
তোরা এই তুই কার্তিকের বউ না মরে গেছে যে? ও তবে তোরা তো মরা কি যেন কস কত হইছে।
গত হয়েছে
আর তুই সুহাসের বউ না?
হ্যাঁ
হ্যাঁ, তো তারা চোরলি কবে থেকে?
হো,
যেদিন থেকে জামাই মরে গেছে গা, গত হয়েছে সেদিন থেকে মনে করো যে আমরা কলা চুরি করতে নাম।
সেদিন থেকে। তাই
আর যেদিন থেকে আমার জামাই পারে না সেদিন থেকে।
কার মধ্যে কি কয়, ওর মন তার তোর ফিরে গেছে। একটা কথা কই শোন, এই কাহিনী কতদিন ধরে করস?
কইলাম যেদিন থেকে জামাই গত হয়েছে ওই দিন থেকে।
অত কোনো কথা না, পর পর 4-5টা গাছ আমার বাঁকা হয়ে গেছে, আর প্রত্যেকটা থোর কাইটা তোরা নিয়ে যাস, আর উপযুক্ত বিচার হবো। এখন যাবো থানায়, আর নয় যাবো হলে এলাকার মাতব্বরের কাছে।
শুনেন, আরে শুনেন,
আবার শুনেন কি, এই আমার কাছে উঠবে, আর শুনেন আবার আমার কাছে কি করে?
আর গাছ দেখা হয়ে গেছে তার দায় ভাই বলে আমার আপনার যে কলা গাছ যে সরি
হ্যাঁ ওই শোন, আজকে উপযুক্ত বিচার হবো, মাতবরের কাছে নিমু আর মেম্বার করে ডাক দিয়া তারপরে গ্রাম ছাড়া করাম। দুই রকি দেখছি।
দেখেন আঙ্গ ভুল হয়ে গেছে, আমরা এরকম আর কাজ করবো না।
এই তুই কোথায় বলেছে, আর তো মনে হইতেছে ঠিক হয়েছে, ও এখন তো নিজেকে নিজে শুধরাইতেছেই না।
দেখেন আমি শুধরেছি, আমাকে ভুল হয়েছে মাফ করে দেন, আর এরকম কাজ করবো না।
হ্যাঁ এদিকে হুদা হুদা এ ফারানের কলার বাগানে আইসা কলা ছাড়া কেউ যাইতে পারে না। আমি কলা কলা
কইলামই তো ভুল হইছে,
শুনেন, জামাই মরছে কতদিন হয়ে গেছে, আর মনে করেন কি করবো, এর লেগে মনে করেন যে কলা বাগানে আসলাম কলার লেগে।
হ্যাঁ কলা লেগে আইছিলি, কলা নিবি না?
হ্যাঁ
আমার কলা পছন্দ না? আমার কলা পছন্দ দেখাইতে নাকি?
আপনি কলা দিবে?
হ্যাঁ
আমার পছন্দ হয়েছে মানে আমরা 100-তে 100 রাজি।
আমরা তো এটা লেগে তো
এই এই আর জামাই নাই মরে গেছে, তোর জামাই তো ঠিকই আছে, তুই কোন কলা দেন নজর দেস? হ্যাঁ
থাকলে কি বো জামাই দেই দেই টুকু এইটুকু এইটুকু দিয়ে কি হয়, তাও খারাই না এই যে মনে মন।
তুই সত্যি তুই তোর মনের কথা কইছ, আর তোরটা ও তোর তো
হ
আমার তো নাই।
তোর নাই, তোর তখন মনে কর শরীরে আরো সমস্যা।
হ্যাঁ
শোন, তোরে মাতবরের কাছে নিয়ে যাবো না, একটা কাম করে যদি পারস যা, এটা তোরা জানা সামনে জানা।
কি কাম?
আমার হাতে এলা ওই যে ওগুলা করবি দুইজন, আর কে জানবো না। কলার থোরও কাইটা দিমু, ঠিক আছে, মাতবরের কাছেও নিয়ে যাবো না, প্রত্যেকবার এসে বড় বড় থোর নিয়ে যাবি,
সত্যি
আমি আগে শাড়ি খুলে এলি, আমি আগে খুলে এলেছি
যে আগে দিব হে।
আমি আগে দিব, আমি আগে।
হ্যাঁ এখন যে আগে এবার পাইরা বৈশা পড়বো হে তুই আগে।
দিদি তোমার এতটুক থাক আর এতটুক থাক, খারো আর না খারো, লাড়া চাড়া তো হালকা পাতলা দেয়, তুমি একটু করে আমি তো আর
হ্যাঁ হ্যাঁ দেখ
না, আমি আগে শুয়ে পড়ি, আমি শুয়ে পড়ছি আগে।
কতদিন ধরে পাই না।
ওই যে ওটা নে, চাবি দিতেছি, যা ধরে তোর হবি দুইজন একসাথে হোক।
দুইজন একসাথে ঘুমো, ঠিক আছে, আগে আমার এই দেওয়া লাগবে।
আচ্ছা একজন অন্যটা নিস, আরেকজন অন্যটা নিস।
দিদি যে তুই কি খাম খাম যে করস, মানে বুঝস না।
হ্যাঁ হুন একবার না খাওয়া শান্তি বালা, কিন্তু ওই যে উনা পেট থাকালে না,
আচ্ছা তুই গুনে,
আর কোনটা আগে খামু আর কোনটা হাত দিয়া খালি শিখমু হেডে তো বুঝতেছি না। তারপরে কলার বাগানে আনলাম, তারপরে কলার বাগানে আনলাম না
ওইটা চিপো, ওইটা চিপা মজা পাবা।
বাগানের মধ্যে কাটা রে কথা কয়।
বেজাল। কাকা আমি
ওই হারাম দাদা, ওই হারাম দাদা,
আরে আব্বা আব্বা,
আমি তোর কাকা না, আমি তোর বাপ। ওই পরে আমি কইছি যে কলার বাগান পাহারা দিতে, মাইয়া মানুষ নিয়ে এসে কলার বাগানে ফুর্তি করবার কইছি।
আর বৌদি করে হাতে কথা কইতেছি, এই যে আর জামাই কত না মরে গেছে, আর জামাইয়ের কথা কইতেছি। আব্বা আমি ওই ধরনের পোলা পান, তুমি আইসা কলার তুললা
আরাম দাদা তাও এখানে দেখ, এখানে যা হিন্দা যা।
যাইতেছি। আব্বা কাছ কলা চাইছ দিবনি।
এই তোমরা কলা বাগান আসছো,
কলা নিবার, কলা নিবার।
কলা নি বেড়াইছো?
হ্যাঁ
তাই তো কই যে 25টা কলার গাছ থাকলি 5টা গাছের কলা ধরে আর 20টা গাছের কলা পাই না। এই কলাগুলা যায় কই? হ্যাঁ, তোমরা এই কাম করো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি এনে কি, এনে কি কলা?
কলা কলা,
কলা এনে লোক এই কলা, সাগর কলা,
ওই কলা, এই সাগর কলাই তো আমাকে দরকার।
সাগর কলাই
আর আমার এই বাগানের লোকের সরপি কলা।
রবি কলা দিয়ে রঙ কিছু নেই এইটুকু, কিন্তু আপনার কলাটা এই সাগর কলা এই বড় সেই ভালো লাগবো।
ভাল লাগবো না? তাহলে কলা কেটে আগে নেবে সেটা কও।
আমারে আমারে
আমার আগে দিদি তুই বেগ জায়গায় খাম খাম করে, তুই একটু পরেই খা, আমি আগে খাইয়া নেই।
আচ্ছা তাহলে ওরা দেন, আমি একটু হারা লেগে দাঁড়াই।
হ্যাঁ যাও,
আচ্ছা শিকার মিকার দিস না, কারণ অনেক 2 মাস পরে পাবি। শিকার মিকার দিস না,
হ্যাঁ জায়গা তো অনেক টাইট হয়েছে। আচ্ছা শিক্ষা দিন না, দাঁতে দাঁতে কামড় দিতে
আমার লাগে একটু রাহি সবাই সব খাইলিস না।
আচ্ছা যাও দিমুনি, নাও রেডি হও।
থাকবি, তুই যা।
ওলান মানুষ পাচ্ছিলে আর দুইজনে একসাথে রাখছিলে, এই কাম কি দুইজনকে একসাথে করুন যায়? হ্যাঁ, এই কাম হলো একজন একজনে করুন নাকি?
আরে একজন তা তো জানি,
তাহলে দুইজন মিলে আমার পোলাটা ধরছিল এভাবে,
আপনার পোলাই এই আম করে খামচাইয়া ধরছে বুঝছেন। আমরা দুই দিদি আর আমি এনে খাড়া এখানে কথা কইবার নিছি, আপনার পোলাই পিছন থেকে যাইবকা ধরছে, যাইবার নিছি কে যাইবার দেন না, কয় কি না দিলাম করে ছাড়বো না, একবার ওরে দিব একবার আমারে দিব।
মানে দুইজনকে একসাথে দিব।
হ্যাঁ
হাই রে, আমার পোলা তো খুব বাজে হয়ে গেছে গা।
আপনার পোলারে বিয়া করার না কে লেগে বাড়তি হয়ে গেছে গা।
না না, পোলা বিয়ে করুন না, বিয়ে করামুনি। আচ্ছা না, কামটা গায়ে রে।
আর কথা বার্তা বাত কর আগে আসুন তো,
আরে সাগর কলা পাকা দুধ দিয়ে মায়া নিলে পারে না,
চটকে আপনি মানে খাইলে দিয়ে স্বাদ।
এর ক্ষীর ক্ষীর লাগবো না।
হ্যাঁ এই যে শুনেন, 5-6 মাস ধরে আমার জামাই গত হয়েছে বুঝছেন, এটা আস্তে আস্তে দিন, আবার জোরে জোরে দিয়া ফাটাই ফুটাই হালাইয়েন না বুঝছেন। জায়গা তো মনে করেন অনেক দিন ধরে পতিত পেরে রয়েছে, টাইট হয়ে রয়েছে, আস্তে আস্তে দিয়েন।
6 মাস হলো স্বামী গত হয়েছে না, একেবারে জায়গা তো আর জায়গা নাই, জায়গা একবারে ছোট হয়ে গেছে। আমি ধীরে ধীরে দিমু, ধীরে ধীরে কামটা শেষ দিমু। তোমার বৌদি কোন চলে গেল?
আমার বৌদি মানে আমার চিৎকার শুনে গেছে, এখানে আশেপাশে মনে আছে, খুঁজে দেন।
জাগা
শুনেন মেলা দিন পর খাইলাম না, ভালাই মজা পেলাম, মাঝে মাঝে আমার একটু দিয়ে এমনি।
বাগানে না এসে তুমি আমার বাড়িতে যাও, বাগানে আসলে আমার কোলাটা নষ্ট হয়ে যাবে বুঝছো। তোমার বৌদিরে নিয়ে আমার বাড়িতে যাই।
আচ্ছা তাহলে যাই আমি এখন, তাহলে আমি যাই।
আচ্ছা আচ্ছা যাও। তোমার বৌদি তো ওইদিকে গেল দেখি। এ দাঁড়াও দাঁড়াও আসতেছি।
এই যে এই যে।
ও আয় পড়ছ?
হ, আপনি কি ভাবছেন আমি আমারটা না নিয়ে যাবো?
হাই হাই রে, ও আমি আরো ফাঁকি দিলাম যে ওই মুরা কেউ নাই, তারপরে গুলো বাঁচতেছি, তুমি পিছন দিয়ে সেটাই না ধরলা।
হ
আচ্ছা তোমার যেমনই লাগবো।
হ,
কসে কলাটা কেবল ছোট হয়ে গেছে। হ্যাঁ ওই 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 নাও
আমি তাহলে ডগি চলে দিই।
ডগি।
হ,
আচ্ছা না না তুমি যেটা খুশি।
দেখছস ওই বেটাই আমার ফাঁকি দিয়ে চলে গেল, আমার আর কলা না হইলো না। তাই কি করবো, দেখি আশেপাশে কোনো বড় কলা আছে কিনা।